আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম জান্নাত কালেকশন থেকে। তো আজকে দেখেন কি শাড়ি নিয়ে আসছি, একবারে বর্তমান ট্রেন্ডিং শাড়িগুলো, গরমে আরামদায়ক শাড়িগুলো, খুবই আরামদায়ক সফট শাড়িগুলো। আর এগুলোর সাথে ব্লাউজ পাবেন আপনারা, 14 হাতের শাড়ি, পাকা 14 হাত আছে, ইন্টারন্যাশনাল মাপ এগুলো। আজকে এই শাড়ির উপর খুবই সুন্দর একটা ধামাকা অফার দিব, কারণ জানেন জান্নাত কালেকশন থেকে আমরা কিন্তু অফার নিয়ে আসি, শাড়ি থ্রি পিস আমাদের অফার নিয়ে আসি। তো অবশ্যই আপনারা ভিডিওটি মিস করা যাবে না, যা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। ক্যাপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারটিতে সরাসরি অর্ডার করতে পারেন। ঢাকা ঢাকা বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। এ দেখেন, এটা থাকবে আঁচলটা, আঁচলটা একটু কন্ট্রাস্ট থাকবে, আঁচলের টার্সেল দেওয়া আছে। এগুলো হলো কমল সিল্ক। এই দেখেন আমি দেখা দিচ্ছি স্টিকার দেওয়া কমল সিল্ক, খুবই সুন্দর। এই যে উইথ ব্লাউজ আছে সাথে, খুবই সুন্দর। এই দেখেন এটা আঁচলের ডিজাইনটা আর ফুল বডির ডিজাইন থাকবে, এটা মাল্টিমিনা করা, খুবই সুন্দর, খুবই সফট শাড়িগুলো। আর প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে, ব্লাউজটা আমি দেখাই দিচ্ছি। এই যে ফুল হাতা হবে, অনেক শাড়ি আছে থ্রি কোয়ার্টার হয় না, কিন্তু এই ব্লাউজ পিসটা ফুল হাতা হবে। তো এই শাড়ির প্রাইস আজকে থাকবে অফার প্রাইস মাত্র 1500 টাকা। আজকে Kamal silk, soft Kamal silk sari offer price দিচ্ছি 1500 টাকা। যা যেটা পছন্দ হয় নিয়ে নেবেন দ্রুত, দেরি করবেন মিস করবেন। এ দেখেন এই একটা ব্ল্যাকের উপর, ব্ল্যাক কালারটা কিন্তু খুবই জোস। এটা আঁচলটা দেখেন কত সুন্দর, আর ফুল বডিটা দেখেন, বডির প্রিন্টটা দেখছেন, খুবই সুন্দর শাড়িগুলো। প্রাইস পাচ্ছেন মাত্র 1500 টাকা। যা যেটা পছন্দ হয় দ্রুত অর্ডার করে ফেলুন। এগুলো ইন্ডিয়ান কমল সিল্কের উপর ব্লাউজ পিস সহ সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্টগুলো হোম ডেলিভারি হয়। তো ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, আমি বলে দিচ্ছি ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে আপনারা শাড়িগুলো নিতে পারবেন। এই দেখেন এটা লাইট কালার উপর খুবই সুন্দর মিষ্টি কালার কম্বিনেশন করা, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস পাচ্ছেন। এ দেখেন এই একটা শাড়ি, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। আর আপনাদের চাহিদা কালার থাকলেও বলতে পারেন, আমরা দিতে পারবো। অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন আমাদেরকে। এ দেখেন এটার আরেকটা কালার, কালোটার আরেকটা কালার, এটা আঁচল থাকবে, এটা বডি থাকবে, খুবই সুন্দর শাড়িগুলো। প্রাইস থাকছে মাত্র 1500 টাকা। তো দেরি না করে দ্রুত অর্ডার করবেন। ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, ডেলিভারি চার্জটা হবে ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জটা। যে আগে নেবেন সেই পাবেন, যে আগে অর্ডার করবেন, কারণ এই শাড়িগুলো একবারে বর্তমান ট্রেন্ডিংয়ে হিট শাড়ি, গরমের জন্য আরামদায়ক শাড়ি। দেখেন প্রিন্টগুলো দেখেন, প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকা। এ দেখেন এটা একটা ডিজাইন, এটা আঁচল আর বডিটা দেখেন সেঞ্চুরি পাতার উপর খুবই সুন্দর প্রিন্টটা। প্রাইস থাকছে মাত্র 1500 টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে আপনার ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন, উইথ ব্লাউজ পাচ্ছেন কমল সিল্কের উপর, খুবই সফট শাড়িগুলো।
গরমের জন্য আরামদায়ক শাড়ি, নিজের জন্য বা গিফটের জন্য নিতে পারেন শাড়িগুলো। এটা আঁচল আর ফুল বডিটা থাকবে। এই ডিজাইনটা দেখেন, ডিজাইনটা দেখছেন কত সুন্দর ডিজাইনটা। প্রাইস থাকছে মাত্র 1500 টাকা। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন ভিডিওটা, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিদিন আমাদের অফার ভিডিও নিয়ে আসি। তো ভিডিওগুলো মিস না করতে চাইলে, অফারের প্রোডাক্টগুলো মিস না করতে চাইলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটি লাইক শেয়ার ফলো করে দিবেন, আমাদের পেজটি ফলো করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আমাদের কিন্তু টিকটকেও দেওয়া হয় ভিডিও, তো অবশ্যই টিকটকটাও ফলো করে রাখবেন। দেখেন এটা থাকবে আঁচলটা, এটা কালারটা কিন্তু খুবই সুন্দর। এটা আঁচলটা আর বডির প্রিন্টটা দেখেন অনেক সুন্দর প্রিন্টটা, সবার গায়ে ফুটবে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। তো আমাদের কিন্তু আরেকটা ইউটিউব চ্যানেল আছে, সেই চ্যানেলের নাম হচ্ছে শাড়ি কালেকশন। সেই চ্যানেলের নাম হচ্ছে শাড়ি কালেকশন। সেই চ্যানেলটি ও আপনারা অফারের ভিডিও পাবেন, তো সেটাও আপনারা স্ক্রিনশট আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। সেই চ্যানেলটাও দেখেন, এটা দেখেন কত সুন্দর শাড়িটা। প্রাইস থাকছে মাত্র 1500 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রিন্ট কিন্তু ওয়াও, নতুনত্ব, একবার নতুন শাড়ির উপর দেখেন নতুন প্রিন্ট, কমল সিল্ক। এটা আঁচল, আঁচলটা এটা থাকবে, ফুল বডি থাকবে। এটা দেখেন খুবই সুন্দর প্রিন্টগুলো। প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকা। তো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। ঢাকার মধ্যে 80 টাকা থাকবে, ঢাকার বাইরে 150 টাকা। তো ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলেই শাড়িগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা আমাদের ভিডিওটা দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটি, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজটি লাইক শেয়ার ফলো করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।